তুমি কি জানো, শয়তান কখনো একজন মানুষকে একদিনেই পাপী বানায় না। সে ধীরে ধীরে অজান্তেই আমাদের পথে ফাঁদ পেতে রাখে। বন্ধুরা, শয়তানের সবচেয়ে বড় কৌশল হল আমাদের মনে ছোট ছোট ভুলগুলোকে হালকা মনে করানো। আজ নামাজ দেরি হলো, কাল পুরোপুরি বাদ। আজ সামান্য চোখের পাপ, কাল বড় পাপের রূপ নিল। শয়তান ঠিক এভাবেই মানুষের জীবন ধ্বংস করে। দ্বিতীয় কৌশল, সে পাপকে সুন্দর করে দেখায়। সে বলে, একটু করলে ক্ষতি কি? এটাই তার ধোঁকা। কোরআনে আল্লাহ বলেন, শয়তান তাদের কাজকে তাদের কাছে সুন্দর করে দেখায়। তৃতীয় ধোঁকা, আল্লাহর রহমত থেকে হতাশ করা। শয়তান ফিসফিস করে বলে, তোমার মতো পাপীকে আল্লাহ কখনো ক্ষমা করবেন না। কিন্তু আল্লাহ বলেন, আমার রহমত থেকে হতাশ হইও না। চতুর্থ কৌশল, ভালো কাজ দেরি করানো। নামাজ পড়বে, সে সঙ্গে সঙ্গে বলে, এখন নয়, একটু পরে। আর সেই পরে অনেকের জীবনে আর আসে না। পঞ্চম ধোঁকা, অহংকার ও হিংসা সৃষ্টি করা। সে বোঝায়, তুই ভালো, অন্যরা খারাপ। এভাবেই মানুষের হৃদয়ে আগুন লাগায়। শয়তান কখনো জোর করে না, সে শুধু ফিসফিস করে। কিন্তু মানুষ যদি সেই ফিসফিসানিকে অনুসরণ করে, তবেই সে আল্লাহর পথ থেকে দূরে চলে যায়। তোমাকে আজ একটাই প্রশ্ন করি, তুমি কি নিজের হৃদয়ের ভেতর শয়তানের সেই ফিসফিসানিকে চিনতে পারো? যদি চিনতে পারো, তবে আজই ফিরে আসো আল্লাহর দিকে, কারণ রহমানের কাছে ফিরে যাওয়ার দরজা এখনও খোলা আছে। সবশেষে একটা অনুরোধ, সত্য জানতে চাইলে, কিয়ামত, জান্নাত, জাহান্নাম আর ইসলামের গোপন বাস্তবতা জানতে চাইলে আবার ফিরে আসবে, কারণ পরের ভিডিওতে এমন কিছু জানাবো যা তোমার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ।